বল, নাম বল।
আমি জানি না নাম।
তোর নাম বল।
লতা রপ্তান।
এ নামটা কি বলে দাও।
অরেঞ্জ ম্যারেজ বিকো
অরেঞ্জ ম্যারেজ বিগো নে।
আরে তোর নাম, বিস্কুটের নাম না।
রাজ।
রাজ।
খেলাটা খুব মজাদার হতে চলেছে। প্লিজ তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকলো, খেলাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা তোমরা সবাই। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle vlog আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
আজকে রাত আমাদের এখানে লাস্ট, কেননা একদিনের জন্য এসেছিলাম, কালকেই আবার চলে যাব। তো বিদায় বেলায় সবার সাথে সেলফি উঠে গেলাম, আর ছোট্ট একটা গেমের আয়োজন করা হয়েছে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো চলো দেখতে থাকো। বলো,
চলো দেখতে থাকো।
এটা গেম বলতে কিছুই নয়, জাস্ট একটা ফানি মজা করার জন্য, জাস্ট এই আনন্দটুকুই থেকে যাবে সবার সাথে, আর কিছুই নয়।
সবাই মিলে একটু আনন্দ করা। সারাদিন সময় পাইনি, রাত্রে লাইট জ্বালিয়ে দেখো অন্ধকারে ভূতের মতো খেলা করে। তো চলো রেডি। খেলাটা হলো বোতলটা মানে বসিয়ে রাখতে হবে, যে বসাতে পারবে। এখানে আছে কিছু বিস্কুট আছে, আর এখানে কিছু চিপস আছে, এইগুলোই জোগাড় করতে পেরেছি। আর তো চলো, হ্যাঁ
বোতলটা আমি নিয়মটা বলে দিচ্ছি। বোতলটা এইভাবে হাতে রাখতে হবে, জাস্ট একবার চান্স হবে, এইভাবে ছেড়ে দিতে হবে। যদি বোতলটা এখানে দাঁড়ায় তাহলে সে একটা গিফট পাবে।
সে নিজের মতো করে চুজ করে নিতে পারবে।
হ্যাঁ, সে নিজের মতো চুজ করে নিতে পারে। চিপস আছে, বিস্কিট
আচ্ছা খাবার
তো চলো বাচ্চা পাটি দিয়ে শুরু করো। খেলাটা খুব মজাদার হতে চলেছে। প্লিজ তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকলো, খেলাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা তোমরা সবাই।
কবে সেটা পরীক্ষা।
দিয়ে নেবো।
শুরুতে কে গেছে? রাজ। রেডি, শুরু।
হলো না,
হলো না, মিস্টেক, যা
মিস্টেক।
তারপরে
নেক্সট,
চলে যা, চলে যা।
হ্যাঁ বৌদি একটু যাও দেখি।
দারুণ দারুণ দারুণ, যেটা পছন্দ সেটা, যেটা পছন্দ।
যেটা পছন্দ সেটা নাও তুমি।
তুমি যেটা পারো বুঝতে নিয়ে নাও।
কোনটা পছন্দ? ও চিপস পছন্দ, একটা চিপস দিয়ে দাও,
ও পেয়ে গেল একটা কুরকুরে।
একটা কুরকুরে। চলো, ও নাম বলো, তোমার নাম বলো, জোরে বলো।
শুভ শুভ নম্বর
চলো, ও
এবার একজন
চলো চলো, কে যাবে যাও।
আসো আসো।
হ্যাঁ এবারে নেক্সট কে আছে?
নেক্সট। এদিকে যাদের যাদের হয়ে গেছে এইদিকে চলে আসতে হবে। হ্যাঁ,
দেব জানি, দেব জানি। হলো না, হলো না, মিস্টেক।
হলো না,
এটা বেঞ্চ
এই
মিস হয়ে গেল, একটুর জন্য মিস হয়ে গেছে।
হলো না, হলো না, একটুখানির জন্য।
চলে আয়, পাইলাই পাইলাই।
মনে পড়ে গে হবে হবে।
ওই দেখো, এ তো বাইরে ফেলেছে, টুলের উপর না ফেলে বাইরে ফেলেছে, কি অবস্থা।
বোতল নিচে পড়ে গেছে।
এই যে আমার সে বড় ভাইজি চলে এসছে। দেখা যাক।
না, ওইটা বেঞ্চটা বড় হলে ভালো হতো।
এবার মামা যাবে।
আর কি হবে, ওই চা আছে।
এবার কে আছে?
বেঞ্চটা বড় হলে
ঠিক আছে,
হুম
যা হলো না,
হলো না।
আসো বৌদি আসো, চলে আস চলে আস চলে আসো।
জ্যাঠামশাইয়ের মিস্টেক।
চলে আসো চলে আসো, দেরি করলে হবে না ভিডিও।
আমার জেঠিমা এসছে।
এই যে যে চলে গেছে।
এই দেখো জেঠিমা কি করে।
কি করবো কি করবো?
ওরম ভাই না, ওরম ভাই না, এটা এরম ভাই দূরে এরম ভাই দাও।
বোতল বসবে
হ্যাঁ বসাতে হবে।
হ্যাঁ বোতল বসাতে হবে।
বইনি প্রায়
হ্যাঁ জেঠিমা তোমাকে লজেন্স, এই যা জেঠিমা বাইরে ফেলে দিলে বোতল, পারলো না।
চলে গেল, ফসকে বেরিয়ে গেছে।
ওরা দাঁড়ানি।
আরেকবার না, আর একবার করে চান্স। বৌদি আসো।
না পারি আর না পারি বাড়ির ভাত।
হ্যাঁ
বাস জয় মাতা।
এবার বৌদি এসছে, যা এই হলো না,
হরে কৃষ্ণ রাধে রাধে।
ঘোরাবে তো, ঘোরালে তো।
চলো চলো চলো।
কে বলতে তুলতে খাওয়া কেড়ে নেবে।
পাইয়েছে পাইয়েছে।
যা হলো না, মিস্টেক।
এই এখানে আছে সব। ইন্দ্র যাও, ইন্দ্র ইন্দ্র।
এবার আমার দাদা যাবে।
এবার আমার পালা,
হবে হবে।
হ্যাঁ দাদা আসছে,
আশা করছি হবে।
হ্যাঁ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হলো না।
হলো না।
তুমি যাও। এ আমি যাইনি।
যাও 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 যাও
হ্যাঁ তুমি যাও।
কার কেমন ট্যালেন্ট দেখা যাবে।
এই সময় এই ক্যামেরা ধরাই,
আমি তো পারবোই না।
ও পারো
তুই আয় না।
হাতে কাজ ধরা হলে
হবে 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 পারবে।
বৌদিও পারলো না।
আবার এবার খোকা মামা যাবে।
যা খোয়া যা খোয়া যা।
খোকা যা, খোকা যা, ঝপ ঝপ যা।
পারবেও না।
পারলেই হবে। জয় মাতা।
বন্ধুরা আমি কিন্তু খেলছি, ঠিক আছে?
এ তুই নে।
চলো
উয়া
তো বিস্কুটটাই ফেলে দিল।
ভালো।
না আবার হবে, খাওয়া শেষ করতে হবে তো আবার প্রথম তে।
হলো না, মিস্টেক। আর একবার চান্স পাবো।
বাচ্চা বাটি চলে যাও, বাচ্চা বাটি, এই বাচ্চা চলে যা।
যা যা রাজ যা যা যা।
আমি দিতে পারিনি বাবা। দাদা
বাবা আগে খাবার, বাবা আগে খাবার নিচ্ছে। কোনটা নিল দেখি?
ওটা নিয়ে দেখা,
কি এই
ও বৌদি আসবে তো, বলবে তো না।
ক্যামেরা দেখা,
চলে আসো চলে আসো।
অরেঞ্জ মাস্ক নিল।
এদিকে দেখা।
এ নামটা কি বলে দাও।
অরেঞ্জ ম্যারেজ বিকো না
হ্যাঁ অরেঞ্জ ম্যারেজ বিগো নে।
আরে তোর নাম, বিস্কুটের নাম না।
রাজ।
রাজ।
একটা ছোট মানুষ এসছে বোতল বসাতে, নাও বোতল বসাও। ওই যে বসিয়ে দিয়েছে, নাও তালিয়া।
হাততালি হাততালি।
এ কি চাই দেখো ওখান থেকে, ওর মধ্যে কি চাই,
আর তোর কি চাই?
নেবে
কি পছন্দ দেখো।
আসো আসো।
কি পছন্দ আছে বল,
কি নেবা কি নেবা?
কোনটা খাবি?
কোনটা কোনটা নেবা? এর মধ্যে তো কোনটা?
ও নেবেন তুই ছাড়, ও না।
ওটা নেবা?
দাও প্যাকেট দাও।
ওটা দিয়ে দাও।
লতা তুই আয় না, শুধু শুধু বসো একটা।
আর ওইভাবে কেউ বসাস না জানো। এই দারুণ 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 দারুণ, এর হাতে বোতল বসে যাচ্ছে আর আমরা কি করছি?
কিরে ভাই, না।
এখানে এখানে দেখিয়ে যা, ও দুবারই পেয়েছে। এখানে চলে, এখানে দেখা, এখানে দেখা।
চলে আসো।
না, হাতে শুধু করে বই
ও
এ শুধু বসিয়ে দে, ও শুধু
নাম বলো, আগেরটা
শুধু বসিয়ে দিবি।
আমার নাম
নাম বলে
ভাই যেরকম বসিয়ে দিয়ে ওইরকম
শুভজিৎ মন্ডল, আমি দুটো পেয়েছি দুবারে।
ও দুবারে পেয়েছে।
ভাই ওই রাখ, ওর মামার এখন কল করে।
চলো
তো দাদারা কিরকম করে বসালো সেটা
ও পারবে।
দাও দাও, ওকে একটা দিয়ে দাও।
তুই কি নিবি বল, তুই কোনটা নিবি?
ওকে একটা দিয়ে দাও।
ব্যাস, বল নাম বল।
আমি জানি না।
তোর
এই তোর নাম বল।
নাম বল। ঠিক আছে,
মঞ্জুস্কার না তো
নে নে সৌমিয়া সৌমিয়া।
যা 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 যা, চলে আসো।
দেবযানী দিয়েছে, দেবযানী দিয়েছিল, তারপরে আমি
এই লাইনে থাকো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ঝপঝপ পর পর।
অলরেডি 8 মিনিট হয়ে গেছে।
হরে কৃষ্ণ রাধে রাধে।
ও প্রণাম করে নিচ্ছে নে।
বম
হবে না।
দারুন দারুন।
ওর ভাব
আমাদের দেবযানী পড়ে গেল।
খাবারটা কি? ও খাবেটা কি? বিস্কুট খাই। এই নাম বলো, নাম বলো, এইদিকে এসে না।
দেবযানী মন্ডল।
ও অনেক প্রণাম টনাম করে নিয়েছে।
সৌমি পারলো না।
না, সৌমি এখন বসে
সঙ্গীতাদির লাভ দিয়ে এসেছে।
এবার সঙ্গীতা কি করে দেখি। ওই পড়ে গেছে, এই তো হলো না। এবার হবে
পায়েল যা।
যা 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 যা।
পায়েল পায়েল আয়, পায়েল আয়।
এ ওটা ধরে
হ্যাঁ তুমি শুধু
পায়েল, পায়েল
একটুখানি, সবারই তো দুবার করে হচ্ছে।
আমার জ্যাঠামশাই এসছে, জ্যাঠামশাই এবার খাবার সব নেবে।
হরে কৃষ্ণ রাধে রাধে।
পারবে না।
এ যা বাইরে চলে
পুরো
চলে আয়, চলে আয়, চলে আয়।
তো
ওই দুয়ার দিচ্ছে কি বসিয়ে দে না
খাবার আসতে পারে।
আসো, ইয়ে হিমাদ্রি আসো।
হবে হবে আস্তে।
দারুণ দারুণ, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, কি পছন্দ নিয়ে নাও।
তিনবার
আমি বিস্কুট নেবো।
নাও নাও,
নে, বিস্কুটটা নিতে হবে। ঠিক আছে, নাম বলতে হবে।
এ একজন কুরকুরে নিচ্ছে, তুই বিস্কুটও খাবি।
চলো।
আমি হিমাদ্রি মন্ডল। বাচ্চাদের খেলা খেললাম। চলো
বাচ্চাদের খেলা মাঝে মাঝে সবারই খেলতে হয়, ভালো লাগে।
আচ্ছা আর কে তুই খেলেছিস?
চলে, আমার আগে তুমি ছিলে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি চলে যাও। অবশ্যই ঠিক আছে, আগে পরে কোনো বিষয় নেই।
এসো। আমাদের ভাগ্য খারাপ।
এবার তো বসে যা, একটা বিস্কিট খাই।
আরে
হবে হবে।
একটা বিস্কুট নিতে হবে।
হবে হলো না, হলো না, ফেল।
হলো না,
চলে আস, চলে আস।
আমি তো আবার নিচে ফেলে দেবো।
ওই ভাই লম্বা যে বসে
Yes yes, out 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 out.
কোথায় গেল?
হ্যাঁ।
না এবার এই ভিডিও শেষ
বোতল দে।
বলো না।
করে দাও, আর করতে হবে না, অনেক বড় হয়ে যাবে।
তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবছি আর আর বড় করব না। আমরা পাচ্ছি না কেউ বসাতে। এবার যারা পায়নি, অনেক খাবার, অল্পই খাবার আনা হয়েছিল, তো তার থেকেও দেখো বেঁচে গেছে। তো যারা যারা পায়নি তাদের মধ্যে বিতরণ করা হবে। তো চলো, কারা কারা পাওনি চলে আসো। কে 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 হাঁটি বিস্কুট খাবে বলছিল, চলে আসো।
পায়েল, আমি বিঙ্গো।
কে বিঙ্গো খাবে চলে আসো। কারা কারা পায়নি আসো,
তুই কিনবি না? বল বল বল।
কিনবি?
নিয়ে নাও।
তো যে তুই যা নিয়েছিস।
নিয়েছি,
আর কে?
যারা পায়নি তারা,
খোকা,
তোমরা পেয়েছো, তোমরা না, ওই
আমরা পেয়েছো না?
আর
আমারটা দাও।
লতা পেয়ে ওর মা পাবে লতা মা।
কে পায়নি
শুভ দুটো একা।
দুজন নিয়ে নিয়েছে।
ও বৌদির একটা দিয়ে দাও, বৌদি খেলেছে, ওর কাছে দিয়ে দাও, ওর মার কাছে, সমীর
ওই যে সৌমি
এখন নিয়ে নে।
কাছে।
আর কে আছে?
আমি আমার কই?
তুমি এটা ধরো।
আমার ওইটা দাও, ওইটা। হ্যাঁ
আর কি আছে?
আমি আছি তো।
বন্ধুরা আমি পাইনি, তাও দেখো বৌদি আমাকে এটা দিল।
আরে এটা দিদা।
আচ্ছা আমি বিস্কিটটা নিচ্ছি।
ধর,
লতা পেয়েছিস তো?
হুম
আর তোর মার জন্য দিয়ে, ওর মার জন্য দিয়েছো?
ব্যাস ফাঁকা, সবাই পেয়ে গেছে। এখানে যারা যারা ছিল সবাই সবাই পেয়েছে তো?
হুম।
আমার হাতেও পেয়ে গেছে।
চলো এখানে দাঁড়াও, সবাই মিলে একটা ছবি উঠে এখানে স্টপ করে দাও।
এই যে দুই হাতে উঁচু কর।
খাবার।
আমি তো খাবারই শুরু করে দিয়েছি।
এ পায়েলের মুখ দেখা যাচ্ছে না।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো, ছোট্টখাটো একটা আনন্দের আয়োজন ছিল, সবাই মিলে একটু আনন্দ করলাম, মজা করলাম, এটাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।